About. Hibernate the right way. Scientifically, appropriately. And one. And one more. And more. And one more like that. Mm. Maybe they can have the numbers so they could be counted. I tried to count them, but I lost count.
এটা কি করছো?
বেড়া বানাচ্ছি, বেড়া, বাড়ির বেড়া।
ও, এটা কেকের লাগাবে তাই তো? সাইড দিয়ে নাকি?
হ্যাঁ, বেড়া হবে, বেড়া।
ফন্ডেন্টের কাজ হচ্ছে তো?
হুম, আর এই যে
ও, এ তো ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, বেড়ার পাশে পাশে বসবে।
আচ্ছা, বাহ, এগুলো কি এগুলো?
বেড়া, ওগুলো হচ্ছে প্রজাপতি।
ও, এগুলো ডাইজে রাখা রয়েছে।
ডাইজে না, মানে জাস্ট একটুখানি ওই ভাঁজ, হ্যাঁ, মানে বেঁকা বেঁকা যেন একটু হয় প্রজাপতিটা, এই সেই জন্য।
না, যাতে ভাঁজ না হয়ে যায় সেই জন্য আর কি। আচ্ছা আচ্ছা, সেই জন্য রাখা।
এগুলো ফুল,
বাহ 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 বাহ,
এই যে প্রজাপতি, মানে ডানাটা তো একদম বেঁকা বেঁকা যেন থাকে, সেই জন্য এরকম করে ভাঁজ করে রাখা।
সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
সত্যি।
ঠিক আছে, চালিয়ে যাও। Good, keep it up.
Thank you, thank.
এটা কি করছো?
বেড়া বানাচ্ছি, বেড়া, বাড়ির বেড়া।
ও, এটা কেকের লাগাবে তাই তো? সাইড দিয়ে নাকি?
হ্যাঁ, বেড়া হবে, বেড়া।
ফন্ডেন্টের কাজ হচ্ছে তো?
হুম, আর এই যে
ও, এ তো ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, বেড়ার পাশে পাশে বসবে।
আচ্ছা, বাহ, এগুলো কি এগুলো?
বেড়া, ওগুলো হচ্ছে প্রজাপতি।
ও, এগুলো ডাইজে রাখা রয়েছে।
ডাইজে না, মানে জাস্ট একটুখানি ওই ভাঁজ, হ্যাঁ, মানে বেঁকা বেঁকা যেন একটু হয় প্রজাপতিটা, এই সেই জন্য।
না, যাতে ভাঁজ না হয়ে যায় সেই জন্য আর কি। আচ্ছা আচ্ছা, সেই জন্য রাখা।
এগুলো ফুল,
বাহ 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 বাহ,
এই যে প্রজাপতি, মানে ডানাটা তো একদম বেঁকা বেঁকা যেন থাকে, সেই জন্য এরকম করে ভাঁজ করে রাখা।
সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
সত্যি।
ঠিক আছে, চালিয়ে যাও। Good, keep it up.
Thank you, thank.
এটা কি করছো?
হুম,
কি করছো এটা?
এটা কাটছি, এটা একটু মাপ মতন কাটছি।
স্কেল টেল দিয়ে?
একটা মই বানাবো, এই গাছে উঠবে, তার তো জন্য তো মই লাগবে না। এই যে এই যে বাড়িটার মধ্যে যে উঠবে তার জন্য তো মই লাগবে, সেই মইটা বানাবো, লাল রঙের মই বানাবো,
ও আচ্ছা,
সেই জন্য কাটছি।
ভালো, ঠিক আছে।
আমি বরঞ্চ মাটিতে মুছি। কাটো,
জল বেরোচ্ছে।
খুলে দে, কেটে দাও।
এইটা এই জায়গাটা হবে।
কোন জায়গাটা, কোন জায়গাটা হবে?
এই যে
এই জায়গাটা হবে?
না না, ঠিক জায়গাতেই আছে, ঠিক। তুই আমাকে সাজাতে দে, তুই এদিক থেকে দেখছিস।
যা আর একটা গাছ আছে। মা সেম করেছে পুরো। জলের ভিতরে শুধু
এই ব্যাঙের ছাতাটা তো দেখাই যাবে না, একদম পিছনে চলে গেছে।
এই বৌদি কোন দিকে যাচ্ছে জানি না। এই বৌদি কোন দিকে যাচ্ছ?
কে?
হুম,
আমি যে কোন দিকে যাচ্ছি?
পেন ড্রাইভ বার করেছিলাম, ওই ফটোগুলো সব দেখাচ্ছিল। বাপরে।
মাথা বাচ্চা হিসাবে বানিয়ে, কিন্তু রিয়েলে না, রোজই বাচ্চার মতো খাইয়ে।
এখানে গেলে ফোকাসে যায়।
তাই।
একটা স্টিল ছবিও নিও কিন্তু, হ্যাঁ?
Future past and present should Spent with lots of friends, oldest pals that no one ever will forget. Fun
এটা তো নশো চুয়াত্তর আর এটা হচ্ছে বাইশশো। তুই আমাকে ইয়ে করে দে, জিপে ইয়ে করে দে, ফোনপে করে দে, নাইন ফোর থ্রি টু ওইটাতে আছে।
আরে ফোন পে নেই তো।
ও আচ্ছা, ঠিক আছে।